নমস্কার বন্ধুরা, Career Plus চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব রাজ্যের কিন্তু ৫টি জেলায় কিন্তু কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, এর আগে কিন্তু আমরা আরও ৬০টি জেলার কর্মী নিয়োগ নিয়ে ভিডিও করেছিলাম, অর্থাৎ একসাথে ৬০টি জেলার কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু ভিডিও করেছিলাম। সেই ভিডিওটি আপনারা দেখতে চাইলে ভিডিওটি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেটা দেখে নিতে পারেন। এবং এই ৫টি জেলার মধ্যে কিন্তু থাকতে পারে আপনার জেলাও, তার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। এবং আপনার জেলা যদি না হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে দিন, তাহলে আপনার জেলায় যখনই কোনো বিজ্ঞপ্তি বেরোবে আমরা অবশ্যই ভিডিও করে দেবো। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে করবো একটা ছোট্ট অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই ভিডিওটির নিচে থাকা রেড কালারের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনেও অবশ্যই প্রেস করুন। তো আসুন বন্ধুরা, শুরু করি আজকের ভিডিও। বন্ধুরা, অনস্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি Government of West Bengal Office of the District Magistrate Purulia, অর্থাৎ পুরুলিয়া জেলায় নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু এটি কিন্তু রূপশ্রী প্রকল্পে নিয়োগটি হবে। তো এটি কিন্তু পুরুলিয়া জেলার বাসিন্দারাই কিন্তু আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, 2/4/2019 পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন, অনলাইনে আবেদন করতে পারবেন। কি কি পদে নিয়োগ হচ্ছে আপনারা দেখে নিন। অ্যাকাউন্টেন্ট এবং ডাটা এন্ট্রি অপারেটর। অ্যাকাউন্টেন্টের ক্ষেত্রে 4টি শূন্যপদ রয়েছে, ডাটা এন্ট্রি অপারেটরের ক্ষেত্রে 23টি শূন্যপদ রয়েছে। দুটি ক্ষেত্রে আপনাদের বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে। এবং বন্ধুরা, এখানে অ্যাকাউন্টেন্টের ক্ষেত্রে আপনাদের যোগ্যতা লাগবে কমার্স গ্র্যাজুয়েট উইথ অনার্স। এছাড়াও কী কী লাগবে আপনারা অনস্ক্রিনে দেখতেই পারছেন। এছাড়াও কিন্তু ডাটা এন্ট্রি অপারেটরের ক্ষেত্রে লাগবে graduate in any discipline, অর্থাৎ আপনারা যে কোনো শাখায় স্নাতক হলেই কিন্তু আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আপনারা বিএ, বিকম, বিএসসি যে কোনো শাখায় স্নাতক হলে আবেদন করতে পারবেন। Working knowledge of computer and ability to work in MS Office package, MS Word, MS Excel, MS PowerPoint. তারপরে বন্ধুরা কি বলেছে এখানে, must have typing speed 30 word per minute. এছাড়াও বলেছে minimum 1 years of working experience in any government and non government organization. এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্টেন্টের ক্ষেত্রে মাসিক কিন্তু আপনাদের 15,000 টাকা করে দেওয়া হবে এবং ডাটা এন্ট্রি অপারেটরের ক্ষেত্রে আপনাদের মান্থলি কিন্তু 11,000 টাকা করে স্যালারি দেওয়া হবে। তো এটা কিন্তু কন্ট্রাকচুয়াল পোস্ট, কিন্তু প্রতি বছর কিন্তু এটি রিনিউয়াল করা হবে। তো বন্ধুরা, এখানে আমরা দেখতেই পাচ্ছি অফিসিয়াল ওয়েবসাইটটি purulia.nic.in, www.purulia.nic.in। এখানে গেলে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করার লাস্ট ডেট 2/4/2019, অর্থাৎ 2 এপ্রিল 2019। বন্ধুরা, অনস্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন হুগলি জেলায় নিয়োগের বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন Office of the District Magistrate and Collector Hooghly. তো হুগলি জেলায় নিয়োগের বিজ্ঞপ্তি এটি। তো অনস্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি কী কী পোস্টে নিয়োগ হচ্ছে। এখানে অ্যাকাউন্টেন্ট এবং ডাটা এন্ট্রি অপারেটর, এটা কিন্তু প্রতিটি জেলায় নিয়োগ হচ্ছে। এখানে 5টি শূন্যপদ রয়েছে এবং এখানে 3টি শূন্যপদ রয়েছে। তো বন্ধুরা, এখানে কিন্তু বলাই রয়েছে candidate must be permanent resident of Hooghly district. অর্থাৎ আপনারা কিন্তু অন্য জেলা থেকে আবেদন করতে পারবেন না, কারণ এটা কিন্তু প্রত্যেকটা জেলায় কিন্তু নিয়োগটা হচ্ছে। তো আপনার জেলাও কিন্তু এখানে থাকতে পারে। তো অবশ্যই এখানে দেখতে পারেন যোগ্যতা একই চেয়েছে, 40 বছরের মধ্যে আপনাকে হতে হবে এবং এখানেও যার যোগ্যতা চেয়েছে পুরুলিয়াতেও সেম যোগ্যতা কিন্তু রয়েছে। প্রত্যেক ক্ষেত্রে কিন্তু বেতনও এক, 15,000 এবং এখানেও 11,000। তো এখানে কিন্তু আপনারা hooghly.gov.in official ওয়েবসাইটে গেলে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের লাস্ট ডেট কিন্তু হুগলি জেলার ক্ষেত্রে থাকছে 8 এপ্রিল 2019। আপনারা 18/3/2019 থেকে 8 এপ্রিল 2019 পর্যন্ত আবেদন করতে পারবেন। বন্ধুরা, অনস্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন মালদা জেলার অফিসিয়াল নোটিফিকেশান। তো বন্ধুরা, মালদা জেলার অফিসিয়াল নোটিফিকেশান এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যাকাউন্টেন্টের ক্ষেত্রে 3টি শূন্যপদ রয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ডাটা এন্ট্রি অপারেটরের ক্ষেত্রে কিন্তু 17টি শূন্যপদ রয়েছে। এইখানেও কিন্তু সেম কোয়ালিফিকেশন চেয়েছে এবং স্যালারিও কিন্তু সেম থাকবে। এখানে আপনারা আবেদনের লাস্ট ডেট আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি 22/3/2019, অর্থাৎ 22শে মার্চ পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের লাস্ট ডেট 22শে মার্চ, অর্থাৎ 22/3/2019। তো মালদা জেলার অফিসিয়াল ওয়েবসাইটটি হলো malda.gov.in বা malda.nic.in, এখানে কিন্তু দেওয়া রয়েছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, অনস্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন নদিয়া জেলার অফিসিয়াল নোটিফিকেশান। আমরা দেখতে পাচ্ছি office of the district magistrate and collector. দেখুন, আমরা দেখতে পাচ্ছি নদিয়া জেলার কিন্তু এটি অফিসিয়াল নোটিফিকেশান। তো আপনারা nadia.gov.in official ওয়েবসাইটে গেলে এই পিডিএফটি ডাউনলোড করতে পারবেন, অর্থাৎ এই অফিসিয়াল নোটিফিকেশানটি ডাউনলোড করতে পারবেন। তো এইখানে অ্যাকাউন্টেন্টের ক্ষেত্রে 4টি শূন্যপদ রয়েছে এবং ডাটা এন্ট্রি অপারেটরের ক্ষেত্রে 23টি শূন্যপদ রয়েছে। যোগ্যতা সেম আগেরগুলোর মতোই। তো বন্ধুরা, এখানে কিন্তু আপনাদের অনলাইনে আবেদন করলে চলবে না, এখানে আপনাদের অফলাইনে আবেদন করতে হবে। দেখুন, এখানে আবেদনের শেষ দিন কিন্তু 25 মার্চ 2019, অর্থাৎ 25/3/2019 বিকেল 5টা। তো বন্ধুরা, অ্যাপ্লিকেশন ফর্মটি আমি দেখিয়ে দিচ্ছি। অ্যাপ্লিকেশন ফরম্যাট এটি আপনারা দেখতেই পাচ্ছেন, রূপশ্রী প্রকল্প অফ নদিয়া ডিস্ট্রিক্ট। তো এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করে আপনাদের সাবমিট করতে হবে। অ্যাড্রেস এখানে দেওয়া রয়েছে 3 নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন, the application to be addressed to the chairman district selection committee Rupashree Prokalpa Nadia. আপনারা দেখতে পাচ্ছেন এই অ্যাড্রেসে আপনাদের পাঠাতে হবে। বন্ধুরা, অনস্ক্রিনে আমরা দেখতেই পাচ্ছি নর্থ 24 পরগনার অফিসিয়াল নোটিফিকেশান। তো বন্ধুরা, এটি কিন্তু নর্থ 24 পরগনার রিক্রুটমেন্ট। তো আপনারা দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টেন্টের ক্ষেত্রে 6টি শূন্যপদ রয়েছে। এছাড়াও ডাটা এন্ট্রি অপারেটরের ক্ষেত্রে 29টি শূন্যপদ রয়েছে। এই ক্ষেত্রেও যোগ্যতা কিন্তু সেম থাকছে আগেরগুলোর মতোই। তো এখানে অনলাইনে আবেদন করা যাবে, কিন্তু 15ই মার্চ থেকে আবেদন শুরু হয়ে গেছে, অর্থাৎ 15ই মার্চ অর্থাৎ আজ থেকে কিন্তু আবেদন শুরু এবং আপনারা কিন্তু আবেদন করতে পারবেন 30শে মার্চ পর্যন্ত। তো অনলাইনে আবেদন করতে চাইলে আপনারা কাল পরশুর মধ্যে করে দিতে পারেন। দেখুন, এখানে অফিসিয়াল ওয়েবসাইটটি দেওয়া রয়েছে north24parganas.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইটে গেলে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আমাদের দেওয়া এই ইনফরমেশনগুলি আপনাদের ভালো লেগেছে। এই আজকে আমরা এই 5টি জেলার বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করলাম। ভিডিওটি ডেসক্রিপশন বক্সে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে আপনারা পেয়ে যাবেন আরও 60টি জেলার ভিডিওর ভিডিও। তো বন্ধুরা, আমি কিন্তু এর আগেই একসাথে কিন্তু 60টি জেলার বিজ্ঞপ্তি নিয়ে ভিডিও করেছিলাম। তো সেটা দেখতে চাইলে ভিডিওটি ডেসক্রিপশন বক্সে চলে যান এবং এর মধ্যে যদি আপনার জেলার নামটি না থাকে, অবশ্যই আপনার জেলার নাম কমেন্ট বক্সে কমেন্ট করে দিতে পারেন। তাহলে যখনই কোনো বিজ্ঞপ্তি বাড়াবে আমরা অবশ্যই ভিডিও করে দেবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।